হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আশা করব তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। আর আজকে শুক্রবার, আর এই যে আমি এখানে দেখতে পাচ্ছ, ও সরি, আজকে শুক্রবার না, আজকে রবিবার, আমি ভুল করে শুক্রবার বলে দিয়েছি। তো যাই হোক, তো এই যে দেখো এখন আমি ঘুম থেকে উঠে পড়েছি, এবার ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে তারপরে রান্না বান্নার দিকে যাব। তো এই যে দেখো আমি কিন্তু রীতিমতো বসে পড়েছি রান্না করতে। আর তোমাদের সবাইকে আমি বলে রাখি, এটা কিন্তু এটা কিন্তু তোমার শীতকাল পড়ার আগের ভিডিও, মানে আমি তোমাদেরকে বলছি এটা ওই জুলাই মাসের দিকে এডিট করা হয়েছে, মানে ভিডিওগুলো ক্যাপচার করা হয়েছিল। তো এটা ওইভাবে পেন্ডিং হয়েই ছিল, এটা আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, বা যাই হোক ভিডিওটা আমার চোখে পড়েনি, এতদিন পর ভিডিওটা আমার চোখে পড়লো, তো তাই জন্যে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই যে দেখতে পাচ্ছ আমি এখানে কিন্তু মাছের মাথা দিয়ে, কাতলা মাছের মাথা দিয়ে মুগের ডাল করেছি, আর তোমার এদিকে পুঁইশাক আলু দিয়ে একটা চচ্চড়ি করব, মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ি করব। তো অ্যাকচুয়ালি আগের দিনের মাছ এনেছিল, তো মাছের মাথাগুলো থেকে গেছিলো, তো আজকে তাই মাছের মাথাগুলোকে দিয়েই একটা কিছু বানিয়ে নিয়েছি। আর মিঠাইকে তো দেখলেই দু পিস মাছ দিয়ে ওর জন্য আলাদা একটা তরকারি করে দিলাম, তো ওটা দিয়ে ওর হয়ে যাবে, আর এগুলো আমাদের চলে যাবে। তো এই যে দেখতে পাচ্ছ এখানে পুঁই শাকের তরকারিটা মানে চচ্চড়িটা কিন্তু আমি বসাচ্ছি। তো যাই হোক, আচ্ছা শ্রাবণ মাসের কাঁচের চুড়িটা কেন পরা হয় সেটা একটু প্লিজ আমাকে সবাই জানাবে। সবাই পরেছিল তো তাই জন্য আমিও পরেছিলাম, এটাই আর কি। সবাই দেখছিলাম কাঁচের চুড়ি পরছে, কাঁচের চুড়ি পরছে, হ্যাঁ, তো তাই জন্যে আমারও একটু ইচ্ছা হয়েছিল, তো আমিও তাই জন্য পরেছিলাম। না জেনে যদিও কিছু পরাটাও ঠিক নয়, তবুও আমি কেমন জানি পরেছিলাম। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে, দুপুরের খাওয়া দাওয়া করে আমরা কিন্তু এখন বেরোবো, একটু বাজার যাব, মুদিখানার কিছু বাজার নেব, সবজি নেব, মাসকাবারি জিনিস কটা কিনতে হবে, তো সেগুলোই নিতে এলাম। তো তোমাদের সাথে সবটাই শেয়ার করছি। তো এই যে এখান থেকে আমাদের লাড্ডু আর ছোটোর জন্য একটু মিষ্টি নিয়ে নিয়েছি। তোমরা ভাবছো তো লাড্ডু আর ছোটু কে? লাড্ডু আর ছোটু আমার গোপাল সোনারা। তো ওদেরকে ওদেরকে আমি নাম দিয়েছি লাড্ডু আর ছোটু। তো এই হচ্ছে ব্যাপার। আর এই যে দেখো আমাদের কিন্তু নেওয়া অলরেডি কমপ্লিট হয়ে গেছে, তো আমরা বাড়ি যাচ্ছি। যেহেতু গরমকাল, তো সেই জন্যই কিন্তু তোমরা যেন আবার কেউ ভেবো না যে শীতকালে ওই রকমভাবে কে যায় ভাই, এটা যেন আবার ভেবে বসো না। যেহেতু দেখতেই পেলে আমার আমি বললাম এটা জুলাই মাসের দিকে ভিডিওগুলো ক্যাপচার করা হয়েছিল। তো যাই হোক, এই যে দেখো আমি এখন বাড়ি চলে এসেছি। এবার তোমাদের সাথে আমি জিনিসগুলো শেয়ার করব, কী কী কিনে এনেছি না এনেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। অ্যাকচুয়ালি কী বলো তো, খুচখাচ করে জিনিসপত্র না নিয়ে একবারে নিয়ে আসলে না অনেকটা সেফ হয়। তো এই যে দেখো আমি কিন্তু এইখানে সবটাই দেখাচ্ছি। ম্যাগি, মিঠাইয়ের জন্য ম্যাগি, চাউমিন, বাদাম বাদাম, তারপর চিনি, ডাল, মুগ ডাল, মুসুর ডাল, বিস্কিট, সস, সয়াবিন, সব কিছু, সুজি, ধূপ, মানে যাবতীয় যা কিছু দরকার আর কি। আর যে কোলে আমার দেখলে ওটা ব্যারেল, ওটা কিন্তু তেল ছিল ওটাতে। তো এই হচ্ছে ব্যাপার। হুম, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম, জানি না কতটা কী শেয়ার করতে পারলাম, তো চেষ্টা করলাম সবটা শেয়ার করার। তোমাদের কেমন লাগলো ভিডিওটা আমাকে কিন্তু অবশ্যই জানাতে ভুলো না। এই এটা হচ্ছে আখরোট, আখরোট, আমন্ড, পেস্তা বাদাম সমস্ত কিছুই নিয়েছিলাম। এই যে এখানে হচ্ছে মিঠাইকে বাড়ি নিয়ে নিয়ে আসার সময় ও বলছিল একটু পেস্ট্রি।